আমি চুড়ি হইলে থাকতাম হাতে, শাড়ি হইলে গায়ে, বিছা হইলে কমরেতে, নূপুর হইলে পায়ে, কানে তোমার ঝুলতাম যদি হইতাম সোনার দুল, বেনিতে জড়াইয়া থাকতাম হইলে বনের ফুল, কলসি হইলে থাকতাম কাঙ্কে, কাজল হইলে চোখে, গলাতে হার হইতাম যদি দেখে তো কত লোকে। বৃক্ষ যদি হইতা তুমি, আমি হইয়া লতা, গোপনে দুই জনে কইতাম আমরা ভালোবাসার কথা। বন্ধুরে, গোপনে দুই জনে কইতাম।